আজকে আমরা আলোচনা করব পাল বংশের দেবপাল সম্পর্কে। দেবপাল 821 থেকে 861 খ্রিস্টাব্দ। পিতা ধর্মপালের মৃত্যুর পর 821 খ্রিস্টাব্দে দেবপাল সিংহাসনে আরোহণ করেন। তিনি পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ উপাধি নিয়ে সিংহাসনে আরোহণ করেন। তার শাসনামলে পাল বংশ গৌরবের স্বর্ণশিখরে আরোহণ করে। তিনি পিতার অনুসৃত নীতি অনুসরণ করে এক বিশাল সাম্রাজ্যের অধীশ্বর হন। দেবপালের মুঙ্গের তাম্রশাসন, নারায়ণ পালের ভাগলপুর তাম্রশাসন, দেবপালের মন্ত্রী দর্ভপাণি ও কেদারী মিশ্রের বংশের বাদল শিলালিপি থেকে আমরা দেবপাল সম্পর্কে জানতে পারি। এরপরে আসুন দেবপালের রাজ্য বিস্তার সম্পর্কে জানি। প্রথমত উড়িষ্যা বিজয়। মুঙ্গের তাম্রশাসনে উল্লেখ আছে যে তার সৈন্যদল বিন্ধ্য পর্বত ও কম্বোজ অঞ্চলে বিচরণ করেছিল। দর্ভপাণি ও কেদার মিশ্রের বংশের শিলালিপি প্রায় একই রকম বিবরণ পাওয়া যায়। বাদললিপি ও ভাগলপুর তাম্রশাসনে দেবপালের উড়িষ্যা বিজয়ের কথা আছে। এরপরে আসুন আসাম দখলের ব্যাপারে। এটা দ্বিতীয়ত। ভাগলপুর তাম্রশাসনে দেবপাল কর্তৃক প্রাগজ্যোতিষ আসাম জয়ের কথা আছে। এ লিপিতে আছে যে আসামরাজ দেবপালের সেনাপতি জয়পালের নির্দেশে যুদ্ধের আশা ত্যাগ করেন। আসামরাজ হরজার দেবপালের বশ্যতা স্বীকার করেছিল কিনা তা বলা যায় না। সম্ভবত জয়পালের সাফল্যে ভয় পেয়ে আসামরাজ পাল রাজার সাথে সন্ধি করেন। এরপরে আসুন তৃতীয়ত গুর্জর রাজার দর্পচূর্ণ, এ বিষয়ে আলোচনা করব। প্রতিহার রাজা ভোজের 816 থেকে 882 খ্রিস্টাব্দ সময়ে রাজপুতানা শক্তিশালী হয়ে ওঠে। তিনি কনৌজ দখল করে সেখানে নিজের আধিপত্য প্রতিষ্ঠিত করেন। তার এ সাফল্য বেশি দিন থাকেনি। তাম্রশাসনের ভাষ্য অনুযায়ী ভোজ 840 খ্রিস্টাব্দ থেকে 850 খ্রিস্টাব্দের মধ্যে দেবপালের মন্ত্রী কেদার মিশ্রের কাছে পরাজিত হয়।
এরপরে আসুন চতুর্থত হুন রাজ্য জয়ের ব্যাপারে আলোচনা করব। বাদললিপি অনুযায়ী দেবপাল হুনদের পরাজিত করেন। একসময়ের পরাক্রমশালী হুনরা অষ্টম শতাব্দীতে দুর্বল হয়ে পড়ে। তারা বিভিন্ন স্থানে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য গড়ে তোলে। হর্ষচরিত থেকে জানা যায় যে উত্তরাপথে হিমালয়ের কাছে হুনদের একটি রাজ্য ছিল। দেবপাল এ রাজ্য জয় করে কম্বোজ পর্যন্ত অগ্রসর হন। এরপরে আসুন দেবপালের সাম্রাজ্য সীমা সম্পর্কে, এটা পঞ্চমত। দেবপালের সময়ে পাল সাম্রাজ্য আরও বিস্তার লাভ করে। তিনি মুঙ্গেরে রাজধানী স্থাপন করেন। দেবপালের বিস্তৃত সাম্রাজ্যের পরিধি ব্রহ্মপুত্র নদ হতে সিন্ধু নদ, হিমালয় থেকে বিন্ধ্য পর্বত এবং সম্ভবত দক্ষিণ ভারতের শেষ সীমা পর্যন্ত বিস্তৃত ছিল। এবার আমরা জানব দেবপালের কৃতিত্ব সম্পর্কে। দেবপাল তার পিতার যোগ্য উত্তরাধিকারী ছিলেন। দেবপাল সম্পর্কে বিশ্ববিখ্যাত আরব পর্যটক ও বণিক সুলাইমান, ইনি মৃত্যুবরণ করেন 851 খ্রিস্টাব্দে। আরব ভৌগোলিক ইবনে খুরদাদবি মৃত্যুবরণ করেন 912 খ্রিস্টাব্দে এবং ইদ্রিসির বিবরণ থেকে আরও তথ্য জানা যায়। দশম শতাব্দীতে আরব ভৌগোলিক ও ঐতিহাসিক মাসুদি মৃত্যু 956 খ্রিস্টাব্দ বাংলার এক রাজার নাম করেন যিনি গুর্জর রাষ্ট্রকূটদের সাথে সংঘর্ষে লিপ্ত হন। হুদুদ আল আলম নামে 982 থেকে 83 খ্রিস্টাব্দে ফার্সি ভাষায় লিখিত একটি গ্রন্থে বলা হয় যে ধর্মপালের, যিনি দেবপালের পিতা, রাজত্বকালে বাংলার সেনাবাহিনীর সংখ্যা ছিল 3 লক্ষ জন। 851 খ্রিস্টাব্দে সুলাইমান আরবিতে যে গ্রন্থ লিখেন তাতে সে সময়ের নবম শতাব্দীতে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থার কথা জানা যায়। এ গ্রন্থে আছে, নবম শতাব্দীতে ভারতীয় উপমহাদেশের প্রতিদ্বন্দ্বী তিনটি বড় শক্তি ছিল, যেমন বাংলা, রাষ্ট্রকূট ও গুর্জর প্রতিহার বংশ। আরব ভৌগোলিক ও ঐতিহাসিক সুলাইমানের বিবরণ অনুযায়ী দেবপালের এক বিশাল সেনাবাহিনী ছিল। এ সেনাবাহিনীতে 5 লক্ষ হাতি ছিল।
সরি, 50,000 হাতি ছিল। সেনাবাহিনীর সাজ সরঞ্জাম, পোশাক পরিচ্ছদ ও বিভিন্ন প্রকারের কাজের জন্য 10,000 থেকে 15,000 লোক নিযুক্ত ছিল। এরপরে আমরা জানব দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে দেবপালের সম্পর্ক সম্পর্কে। দেবপালের নালন্দা তাম্রশাসনে 5টি গ্রাম দানের কথা উল্লেখ আছে। জাভা ও সুমাত্রার শৈলেন্দ্র রাজ নালন্দায় একটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। এর ব্যয় নির্বাহের জন্য দেবপালের নিকট তিনি সাহায্য প্রার্থনা করেন। দেবপাল সানন্দে 5টি গ্রাম দান করেন। নালন্দা তাম্রশাসনে এই 5টি গ্রাম দানের কথাই উল্লেখ করা হয়েছে। এরপরে আসুন কূটনৈতিক সম্পর্ক স্থাপন সম্পর্কে জানি। দেবপাল বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন। তিনি সুমাত্রা, জাভা, মালয় ও প্রভৃতি রাজ্যের রাজাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতেন। বহু কবি, সাহিত্যিক ও পণ্ডিত ব্যক্তি তার রাজসভা অলঙ্কৃত করেন। এরপরে আমরা তার রাজত্বকাল সম্পর্কে জানব। ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে দেবপাল 810 থেকে 850 খ্রিস্টাব্দ অর্থাৎ পর্যন্ত রাজত্ব করেন। ডক্টর আব্দুল মোমিন চৌধুরীর মতে 821 থেকে 861 খ্রিস্টাব্দ পর্যন্ত অর্থাৎ 40 বছর রাজত্ব করেন। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক হিসেবে দেবপালের যে ভূমিকাটা ছিল সেটা সম্পর্কে এখন জানব। দেবপাল বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। তিনি মগধের বৌদ্ধ মঠগুলোর সংস্কার সাধন করেন। তিনি নালন্দায় কয়েকটি মঠ এবং বুদ্ধ গয়ায় একটি বড় মন্দির নির্মাণ করেন। দেবপাল বীরদেব নামে জনৈক ব্রাহ্মণকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের পরিচালনার ভার দিয়েছিলেন। বৌদ্ধশাস্ত্রে পারদর্শী ইন্দ্রগুপ্তকে দেবপাল নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ নিযুক্ত করেন। দেবপালের পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির প্রাণকেন্দ্রে পরিণত হয় এবং এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে তার শাসনামলে উত্তর ভারতে লুপ্তপ্রায় বৌদ্ধ ধর্ম পুনরায় উজ্জীবিত হয়।
পরিশেষে আমরা বলতে পারি, গোপাল কর্তৃক প্রতিষ্ঠিত পাল বংশ তার পৌত্র দেবপাল আরও গৌরবের চরম শিখরে নিয়ে যায়। তিনি এক বিশাল সাম্রাজ্যের অধীশ্বর হন। তার গৌরব চারিদিকে ছড়িয়ে পড়ে। তিনি শুধু বাংলার নয়, বরং ভারতবর্ষের অন্যতম শক্তিশালী শাসকে পরিণত হন।